এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
আমি মুজাম্মেল হক, সভাপতি সরারচর ইউনিয়ন আওয়ামী লীগ সরারচর শাখা। পয়লা বৈশাখ উপলক্ষে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেটাকে আমি সর্বতোভাবে সমর্থন করি এবং শুভেচ্ছা জানাই। এখানে যে ওয়েবসাইট কার্যকলাপ হইতেছে এটাকে সর্বতোভাবে সর্বশ্রেণী যারা কর্মকর্তা আছেন সহযোগিতা করার জন্য আমি ওনাদের কাছে আকুল আবেদন জানাই এবং স্থানীয় উপজেলা চেয়ারম্যান এমপি সাহেব এই কার্যক্রমকে যথাযথভাবে প্রতিফলন করার জন্য সবাই তাহাদের সাথে যোগাযোগ করা এবং ইয়ে উন্নয়ন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আজকে যে নবনির্বাচিত চেয়ারম্যান সাহেবদেরকে সম্বোধন দেওয়া হচ্ছে সেজন্য আমি আয়োজক এবং সরারচর ইউনিয়নবাসী এবং বাজিতপুর উপজেলার বাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রাণপ্রিয় নেত্রী ডিজিটাল বাংলাদেশ করার যে শপথ নিয়েছেন, আমরা সরারচর এই যে আয়োজকরা এই দেড় প্রতিফলন ঘটাচ্ছে, আমি সবার আমার ইউনিয়ন বাজিতপুর থানার সব ইউনিয়ন এবং সব স্তরের লোক জনগণকে আমি অনুরোধ করব তারা যেন আমরা যেভাবে এই ডিজিটাল করছি সেইভাবে যেন ওনারা এই কাজে অগ্রসর হয় এবং সফলতা অংশগ্রহণ।
অংশগ্রহণ। পহেলা বৈশাখের নতুন উদ্যমে নতুনভাবে আমরা যারা বাঙালি জাতি সুন্দরভাবে বরণ করতে পারি এবং বরণ করি, আমি সরারচর ইউনিয়ন বিএনপি সভাপতি হিসাবে আমি আমার দলের পক্ষ থেকে নতুন বৎসরকে আমি শুভেচ্ছা জানাই। এই বিভিন্ন ইয়েতে ওনারা যে একটা নতুন প্রজন্মকে নতুনভাবে শিক্ষা দেওয়ার জন্য উদ্যোগ নিচ্ছেন, এই জন্য ওনাদেরকেও আমি শুভেচ্ছা জানাই।
ওখানে এখন মে মাস, তুষার গলানো দিন, এখানে অগ্নিজরা বৈশাখ নিদ্রাহীন। হয়তো ওখানে শুরু মন্তর দক্ষিণ হাওয়া, এখানে বৈশাখী ঝড়ের ঝাপটা পাশ্চাৎ ধাওয়া। এখানে সেখানে ফুল ফুটে আজ তোমাদের দেশে, কত রং কত উৎসব কত গান গেয়ে। এখানে তো ফুল শুকনো, ধূসর রঙের ধুলোই খাকা করে সারা দেশটা শান্তি গিয়েছে চুলোই। যাক, এই পর্যন্ত লাগলাম। আজকের পহেলা বৈশাখের শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে পহেলা বৈশাখের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনাদের শ্রোতা দর্শক মণ্ডলী সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি মোসা আহমেদ জজ, সরারচর।
দিনাজপুর সমাচার পত্রিকার তরফ থেকে আমি সম্পাদক মোহাম্মদ বদরুল আলম বলছি যে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
চোদ্দশো উনিশ। চোদ্দশো উনিশে সকলের শুভেচ্ছা গ্রহণ করব। সেই সাথে দেশবাসীর মঙ্গল ও শুভে মঙ্গল কামনা করি। সবাই সুস্থ সুন্দর থাকুক এই প্রত্যাশা আমার।
তো আগামী চোদ্দোশো উনিশ সনের পয়লা বৈশাখের শুভেচ্ছা সবাইকে জানাই।
সরারচর খেলার মাঠে তিন দিনব্যাপী পহেলা বৈশাখ উদযাপন হতে যাচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। এবং সরারচরেরই আমি একজন নাট্যকর্মী। আমার নাট্য অভিনেতা এবং কলা কুশীলবদের পক্ষ থেকে সকলকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাই। আমি এই অনুষ্ঠানটা হচ্ছে জেনে অত্যন্ত গর্বিত। সরারচর পূর্বে এই ধরনের অনুষ্ঠান সরারচর কেউ করতে পারে নাই, এখন সে অনুষ্ঠানটা হচ্ছে, সরারচরবাসী অত্যন্ত আনন্দিত, আমিও ব্যক্তিগতভাবে আনন্দিত।
আসছে নববর্ষ উপলক্ষে আয়োজিত সরারচর খেলার মাঠে তিন দিনব্যাপী অনুষ্ঠান হতে যাচ্ছে। আমি নাট্যকর্মী হিসাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাকে সমৃদ্ধ করবে বলে আমি আশা রাখি। সাংস্কৃতিক অনুষ্ঠানের পক্ষ থেকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। সকলকে ধন্যবাদ।
মোহাম্মদ আবুল কাশেম পণ্ডিত বলে পরিচিত। সরারচর আঞ্চলিক সাংস্কৃতিক সংগঠনের বিভিন্ন সংগঠনের বিভিন্ন বিভিন্নভাবে আমি অংশগ্রহণ করে যাচ্ছি। আপনাদের জানি না আপনাদের কতটুকু সন্তুষ্ট করতে পারছি, তো আমাদের যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে ক্ষণিকের জন্য সন্তুষ্ট করতে। আজকের এই পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে সরারচর এতদ অঞ্চলের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান সফল হোক, সুন্দর হোক, এই কামনা করি আমরা সরারচর সাংস্কৃতিক অনুষ্ঠানের সাংস্কৃতিক ব্যক্তিত্বের পক্ষ থেকে এই অনুষ্ঠানের শুভ কামনা করছি।
হ্যাঁ, আমি শান্তিরঞ্জন সাহা। বৈশাখী মেলা হচ্ছে বলে আমি খুব আনন্দিত।
এবং আমি সরারচরবাসীকে আমার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ।
বাংলা নববর্ষ উপলক্ষে এই সরারচর ইউনিয়নের এই আগামী প্রজন্ম যে উদ্যোগ নিয়েছে এলাকাবাসীর শিক্ষা, সংস্কৃতি এবং বাঙালির পহেলা বৈশাখ উদযাপনের জন্য, সেজন্য তাদেরকে সাধুবাদ জানাই। পাশাপাশি এই এ ধরনের উদ্যোগ সমস্ত বাজিতপুর উপজেলায় আমার মনে হয় যে এই ধরনের উদ্যোগ কেউ নিতে পারেনি। আমরা তাদেরকে অনুরোধ করব সারা বাজিতপুরে এই ধরনের বাঙালি এবং প্রগতির সংস্কৃতি ছড়িয়ে দেব চারিদিকে। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা আগামী দিনে যে মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠিত হোক, কারণ মুক্তিযুদ্ধের চেতনার মাধ্যমে বাংলাদেশ, আর এই বাংলাদেশ থেকে আমরা বাঙালি, আর এই বাঙালি থেকেই আমাদের স্বাধীনতার স্পন্দন। আজকে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা ধরে রাখতে হলে এই প্রজন্মকে আমরা এভাবেই সাজাতে হবে, কারণ এই প্রজন্মের হাতেই আগামী ভবিষ্যৎ এবং আগামী মুক্তিযুদ্ধের চেতনা তাদের মাধ্যমে বাস্তবায়িত হবে। এটা আমার প্রত্যাশা। বাঙালির জয় হোক, পহেলা বৈশাখ অমর হোক।
সর্বশক্তিমান। আমি মোহাম্মদ শাহজাহান, স্বাধীনতা সংগ্রামের একজন মুক্তিযোদ্ধা, বর্তমানে সরারচর বাজার ইজারাদার। আমি বাঙালি, বাংলা আমার মায়ের ভাষা। আমি বাংলায় কে ভালোবাসি। বাংলার স্বাধীনতা সংগ্রামে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আজকের আমাদের অহংকার বাজিতপুর তথা সরারচর এলাকার নতুন প্রজন্মের যুবক ভাইয়েরা নববর্ষ উদযাপন করতে যাচ্ছে। যারা এই অনুষ্ঠানটি উদযাপন করতে যাচ্ছে, আমি মুক্তিযোদ্ধা হিসাবে সরারচর তথা কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানার উপজেলা বাসীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে সেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এলাকার সমস্ত মানুষকে সহযোগিতা কামনা করার জন্য সার্বিকভাবে আমি তাই আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এবং মায়ের ভাষা, এই যে আমাদের বাংলা ভাষা আজকে নববর্ষ উদযাপন করতে যাচ্ছে, দলমত নির্বিশেষে সবাই সার্বিকভাবে স্বাধীনতা সংগ্রামের মধ্যে মধ্য দিয়ে যেমন একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, আজকের স্বাধীন বাংলাদেশে জাতির জনকের কন্যা আজকের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের নিকলি বাজিতপুরের এমপি জনাব আফজল হোসেনের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে এই অনুষ্ঠানটি পালন করার জন্য দলমত নির্বিশেষে আহ্বান জানাচ্ছি এবং এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। তিন দিন ভাবে তিন দিন ব্যাপী যে অনুষ্ঠানটি উদযাপন করছে আমাদের প্রজন্মের ছাত্র এবং যুবক ভাইরা, তাই অনুষ্ঠানটি আমি সফলভাবে হওয়ার জন্য আমি কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সরারচর এলাকাবাসী এবং যারা উদ্যোক্তা উদযাপন করছে তাদের।
আমি মোহাম্মদ গোলাম সরোয়ার। বাংলা নববর্ষ ও পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে কিছু বলতে গেলে প্রথমেই বলতে হয়, ষাটের দশকে পূর্ব বাংলায় পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচার, নির্যাতন ও নিপীড়ন এবং সাংস্কৃতিক সন্ত্রাসের প্রতিবাদে উনিশশো সাতষট্টি সালে ঢাকার রমনা বটমূলে ছায়ানটের উদ্যোগে প্রথম বর্ষবরণ উদযাপন অনুষ্ঠিত হয়। সেই থেকে এই ধারাবাহিকতায় বাংলাদেশে বৈশাখ মাস এবং পহেলা বৈশাখ উদযাপন অনুষ্ঠিত হচ্ছে। আজ কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের বাজিতপুর থানার সরারচর ইউনিয়নে সুশীল সমাজ আয়োজিত যে বৈশাখ, পহেলা বৈশাখ এবং নববর্ষের উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে শুনে এবং দেখে আমি সত্যি আবেগে আপ্লুত। এই নববর্ষ উদযাপন উপলক্ষে আজকে নববর্ষের সরারচর ইউনিয়নবাসী সহ বাজিতপুর থানার প্রত্যেকটি নারী পুরুষ ধর্ম বর্ণ বর্ণ নির্বিশেষে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে নববর্ষের শুভেচ্ছা ও স্বাগত জানাই। আর এই মহতী অনুষ্ঠান, সাংস্কৃতিক মনা অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ব্যক্তিগতভাবে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের এই অনুষ্ঠান তিন দিনব্যাপী অনুষ্ঠান সুন্দর মতো অনুষ্ঠিত হয় তার কামনা করি। সবাই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাইকেই নববর্ষের শুভেচ্ছা। আর এত সুন্দর একটা আয়োজন শুনে খুব ভালো লাগলো, আশা করি সুন্দরভাবে শেষ হবে। আর খারাপ লাগতেছে যে এই আয়োজনের সাথে আমরা থাকতে পারতেছি না, তারপরও খুব একটা সুন্দর আয়োজন শুনে খুব ভালো লাগতেছে। এই এইভাবে ধারাবাহিকভাবে চলতে থাকলে হয়তো বা একদিন আমরা থাকতেও পারবো। ভালোভাবে শেষ হোক এই আশা করি। আবারও সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে প্রথমেই নববর্ষের শুভেচ্ছা। সুদূর প্রবাসে বসে শুনতে পেলাম সরারচর আমাদের সরারচর শিবনাথ উচ্চ বিদ্যালয়ে একটি বৈশাখী মেলা হচ্ছে, শুনে খুব আনন্দ লাগলো, একটু ব্যথাও লাগলো, উপস্থিত থাকতে পেলাম না। তারপরেও সবাইকে সুন্দরভাবে এই বৈশাখী মেলা সম্পন্ন করার জন্য অনুরোধ রইল এবং আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা মেলা আয়োজন করার জন্য। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
আবার সকল শ্রেণী, সকল পেশার দলমত নির্বিশেষে সকলকে জানাই আমি নববর্ষের লাল গোলাপ শুভেচ্ছা। সাংস্কৃতিক ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমাদের এই আমাদের কিছু সংখ্যক অত্র এলাকার শিক্ষিত ছেলেরা যারা ইতিহাসকে ধারণ করতে যাচ্ছে, যারা এই অনুষ্ঠানে সহযোগিতা করছে, আমি তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। সেই সুবাদে আমার সাংস্কৃতিক ছাত্র ছিল ঝিনুক সাহিত্য মঞ্চের অন্যতম ছাত্র, আজকে সেটা করতে যাচ্ছে Frazer. Frazer সহ এই অনুষ্ঠানকে যারা সাফল্যমণ্ডিত করতে যাচ্ছে, আমি তাদেরকে সবাইকে জানাই আমার তরফ থেকে আবার অভিনন্দন। কারণ সাংস্কৃতিক ঐতিহ্যই আমাদের জাতীয় সত্তার অন্যতম উপাদান। বিশেষ করে বাঙালি জাতীয় সংস্কৃতিকে আমি সাধুবাদ জানাই। হাজার বছর ধরে লালিত করতে হবে এই আমাদের ঐতিহ্যকে। শুভ নববর্ষ সবার জীবনে বয়ে আনুক আনন্দ।
আমি মীর মাসুদ রানা, সরারচর শিবনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি। আজকে সরারচর শিবনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে এই বৈশাখী মেলা হচ্ছে। সেই বৈশাখী মেলায় আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা এটা আয়োজন করেছে। আমি সার্বিকভাবে শুভকামনা করছি, কারণ তারা যে এত বড় একটা আয়োজন করতে পেরেছে সেজন্য আমি ধন্যবাদ। এবং এই বৈশাখী মেলা আয়োজন করার জন্য আমি যতটুকু আমার সহযোগিতা লাগে, যে ঐতিহ্য সরারচরের, সেই ঐতিহ্যটা তারা যেহেতু তুলে ধরেছে, আমি সার্বিকভাবে সহযোগিতা কামনা করি। আর এবং সরারচর একটা বৃহত্তর অঞ্চল, সে অঞ্চলে সেই উদ্যোগ যারা নিয়েছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ। পাশাপাশি আমরা যাতে আরও এটা ব্যাপক আকারে করতে পারি সে আশা প্রত্যাশা ব্যক্ত করছি। উপস্থিত আছেন বাজিতপুরের চেয়ারম্যান মহোদয় সহ সকলকে এবং বাজিতপুরবাসী সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং সরারচরবাসীকে আন্তরিকভাবে শুভেচ্ছা, এবং এরা এই মেলার যারা আয়োজন করেছে তাদেরকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং যাতে আরও সুন্দরভাবে সেটা করতে পারে সে ব্যাপারে আমরা সার্বিক সহযোগিতা করবো এবং ওনাদের অনুপ্রেরণা দিব, সে আশা ব্যক্ত করছি।
ওকে, কি খবর আজকে? আজকে পয়লা বৈশাখ না?
জি।
তো পয়লা বৈশাখ বছরের প্রথম দিনও তো তুমি এই পেশায় আসছো না?
জি।
তো পয়লা বৈশাখ আসলে তোমার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
জি।
আচ্ছা, তো তোমাদের পয়লা বৈশাখে কি তোমাদের গোত্রের কোনো অনুষ্ঠান আছে?
না, আমাদের গোত্রে আজকে কোনো
অনুষ্ঠান নাই। তাহলে তুমি পয়লা বৈশাখ আহ পয়লা বৈশাখে তুমি সরারচরের মানুষদেরকে কি কোনো শুভেচ্ছা জানাবা?
হ্যাঁ, তো অবশ্যই আন্তরিক শুভেচ্ছা জানাবো।
আচ্ছা, আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে তোমার অনুভূতি কি?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, বেশি।
ব্যবসা বাণিজ্য হইতেছে অন্য দিনের থেকে বেশি? আচ্ছা ঠিক আছে,
আলা বলে আলা হইব।
কই না কথা কই।
কেমন আছেন আপনারা? আজকে তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, বৈশাখী ভালোই
পয়লা বৈশাখ কি অন্য অন্য দিনগুলোর মতোই কি আপনাদের কাছে, নাকি একটু অন্যরকম?
ভালোই ভালোই
কিরকম? হ্যাঁ, আরাম লাগতেছে। আচ্ছা, আর এই যে এই পয়লা বৈশাখে অনুষ্ঠান টনুষ্ঠান হইলে সরারচরে তখন আপনাদের কাছে কেমন লাগে?
ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে। আর আর আজকে আজকের দিনে আপনাদের কামনা কি?
আজ আনন্দের জিনিস তো।
একসাথে বলেন।
কই ও কোন করে তোরা কইছে তো কইছে কই না
হ্যাঁ, আজকে সবাই আপনারা শুভ নব নববর্ষ আবার বলেন। আচ্ছা, ঠিক আছে। নাম কি?
আবু ইউসুফ।
আজকে তো পয়লা বৈশাখ, কেমন লাগতেছে আজকে অনুষ্ঠান টনুষ্ঠান দেখে?
জি, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
হ্যাঁ, আনন্দ লাগতেছে। আর অন্যান্য দিনের মধ্যে আর আজকে দিনের মধ্যে পার্থক্যটা কেমন তোমার কাছে?
পার্থক্যটা হলো অনেক কিছু এখানে আজকে মাঠের মধ্যে অনেক কিছু, অনেক মানুষ আসবে, অনেক কিছু কিনবে, ভিতরে অনেক আনন্দ।
আচ্ছা আচ্ছা,
অথচ আমরা পাতাছি না, ওখানে ব্যস্ত
কাজের জন্য না?
কাজের জন্য।
আচ্ছা, ঠিক আছে।